UTS Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন।
বীরাচারী সাধনাটা কীরকম দেখো, সাধনার তো অনেক রকম স্টেপ রয়েছে। প্রথমেই তো মানুষ বীরাচারী সাধনায় আসতে পারে না। বীরাচারী সাধনায় আসতে গেলে আগে পূর্ণাভিষেক, তারপরে ক্রমদীক্ষা, এগুলোর মাধ্যমে কিন্তু তাকে আস্তে আস্তে করে কিন্তু সাধনাটাকে শুরু করতে হবে। এবার আমরা যখন নাকি ধরো সাধনা শুরু করি, তখন সাধনাটা অনেক রকমের হয়। সাধনা কি কি হয়, সেখানে আমরা কখনো ভৈরব ভৈরবী সাধনা করছি, সেখানে কখনো কালী সাধনা করছি, সেখানে কখনো বলতে পারো যোগিনী সাধনা করছি, সেখানে বলতে পারো আমরা সব সাধনা করছি, সেখানে বলতে পারো আমরা শ্মশান সাধনা করছি, সেখানে বলতে পারো আমরা কি বলবো এই ধরনের সাধনাও যদি হয়, সেটাও কিন্তু করতে গেলে কিন্তু একটা স্টেপ বাই স্টেপ সাধনার যেতে হবে। এই সাধনারও অনেক নিয়ম আছে। পরবর্তী সময় আমি সেই প্রসঙ্গে আমি আস্তে আস্তে ধীরে ধীরে আসব। এই সাধনাগুলো স্টেপ রয়েছে, যদিও তার পুরোপুরি আমি বলতে পারবো না এখানে বসে, কারণ গুরুমুখী বিদ্যা তো, এগুলো সমস্ত কিছু আমি তুলে ধরতে পারবো না, কিছু কিছু জায়গায় গিয়ে আমাকে আটকিয়ে যেতে হবে।
হুম। আমি বলি সাবর আর দামর যেটা বললেন, এর মাধ্যমে কি কি হয়? মানে এই সাধনার মাধ্যমে কি কি?
Black magic তুমি যদি বলো, black magic কিন্তু পুরোটাই কিন্তু সাবর আর ডামরতন্ত্রের মূল, ঠিক আছে? ভূত জামরে বর্ণিত আছে, ভূত জামরে রয়েছে বিভিন্ন ব্ল্যাক ম্যাজিকের কথা। এই ব্ল্যাক ম্যাজিক যদি আমি বলি, সেটা কি? ব্ল্যাক ম্যাজিক বলতে গেলে আমাকে কিন্তু আবার সেই ঘুরে ফিরে শ্মশান সাধনার দিকে যেতে হবে, সব সাধনার দিকে যেতে হবে। ব্ল্যাক ম্যাজিক কিন্তু মানে কোনো, আমরা ব্ল্যাক ম্যাজিক কেন বলছি, যে কোনো অশরীরী ধরো যেই জিনিসগুলো বা অলৌকিক রূপ যেটাকে বলা হয় অকাল্ট, অলৌকিক রূপগুলোকে নিয়ে যখন আমরা নাড়াঘাটা করতে চাইব, সেটাকেই আমরা বলছি ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে? ব্ল্যাক ম্যাজিকের মধ্যে কেউ কেউ ভালোও করছে, কেউ কেউ খারাপও করছে। ডামরতন্ত্রে বা সাবরতন্ত্রে কিন্তু দুটোই আছে, তবে মানুষ কিন্তু বেশি প্রয়োগ করে যেটা নেগেটিভ, মারণ ক্রিয়া, উচ্চাটন, তারপরে বলতে পারো বশীকরণ, বিশেষ করে উচ্চাটন, মারণ, হ্যাঁ, বশীকরণ, এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে কিন্তু ডামরতন্ত্রে কিন্তু প্রয়োগ আছে।
মানে মারণ মানে কাউকে মেরে দিচ্ছে এরকম, আর উচ্চাটন মানে?
মারণ মানে উচ্চাটন মানে ধরো তুমি ধরো এখানে বসে আছো, ঠিক আছে, আমার সাথে আজকে যেমন আলোচনা হচ্ছে, মানে এটা আড্ডা বলতে পারো। তো ধরো আজকে তুমি আমার এই যে এখানে বসে আছো, আমি তোমাকে কিছু বলছি, ধরো আমার মনে হলো আমি তোমার মনকে উচ্চাটন করে নেব,
আচ্ছা।
এবার উচ্চাটন মানে কি, তুমি ওখানে বসে খুব অস্থির হয়ে পড়বে।
আচ্ছা।
এখানে বসেও তুমি আমাকে এই যে আমি যে কথাগুলো তোমাকে বলছি সেগুলোর দিকে তোমার আর মন থাকবে না, মানে মন খুব অস্থির হয়ে যাবে। এবার অস্থির হয়ে তুমি এখান থেকে বাইরেও বেরিয়ে যেতে পারো। তোমার মনেই হতে পারে যে আমি এখানে বসবো না, আমি এখান থেকে বাইরে বেরিয়ে যাব, এই চেয়ার থেকে উঠে যাব। এটা কিন্তু উচ্চাটনের কাজ।
এটা কেন করে? কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।